United Forum of All Adivasi অর্গানাইজেশনের ডাকে আদিবাসীদের অত্যাচার, বঞ্চনা, শোষণ, ভূমিহীনদের পাট্টা প্রদান, আদিবাসীদের জমি কেন কেড়ে নেওয়া হচ্ছে এবং ফেক এসটি সার্টিফিকেট বাতিল সহ আরও অনেক দাবি নিয়ে কাল দোসরা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার ছিল পশ্চিম মেদিনীপুর জেলা শাসকের নিকট গণডেপুটেশন দেওয়া হলো। দাসপুর এক নম্বর ব্লক অন্তর্গত গোবিন্দপুর, শ্রীরামপুর, কৃষ্ণনগর, কুঞ্জপুর, বার জালালপুর, পলতাবেরিয়া, সুরানয়নপুর সহ প্রায় ব্লক জুড়ে শতাধিক আদিবাসী সম্প্রদায়ের মানুষজন যোগদান করে গণডেপুটেশনে। অল ইন্ডিয়া আদিবাসী হো সমাজ দাসপুর এক নম্বর, দুই নম্বর ব্লক মানকি মুডা কমিটি এবং ভারত জাকাত মাঝি পরগনা মহল দাসপুর এক ও দুই নম্বর মুলুক কমিটির উদ্যোগে দাসপুর ব্লকের আদিবাসীদের সার্বিক সমস্যা উন্নয়নের দাবিপত্র আকারে তুলে দিয়েছেন জেলা শাসকের হাতে অল ইন্ডিয়া আদিবাসী হো সমাজের নেতৃত্ববর্গ। দাস।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.